জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন জমাইবা। এ বাবু শুনা, इतना खूबसूरत चेहरा माशाअल्लाह, एकदम हीरो लेखा लगाता, দেখতে নায়ক নায়ক লাগছে গো। বিয়ে হয়েছে ভাই? হয়নি? एगो पाँच सौ अगर देबा तो हम तोहरा के अपन दामाद बना लेब, আমি জামাই করে নেব। হ্যাঁ, কত সুন্দর, বাপরে বাপরে। পাঁচশো টাকা পাঁচ ব্যাগ না রে দেখবে। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ বারাকাল্লাহ। ভাই জানে আমার আল্লাহ কত ভালো ছিল, পাঁচশত টাকা আর পাঁচ ব্যাগ সিমেন্ট আবার দিয়ে দিল। এহদানে আল্লাহ তুমি হয়ে যাও রাজি, ছেলেকে আল্লাহ তুমি করে দাও নামাজি, আগামীতে কাবা ঘুরিয়ে করে দিও হাজি। ওগো আল্লাহ দয়াময়, দোয়া করি তাহারও কারণ দাও আল্লাহ তাকে তুমি সুখেরই জীবন, আমিন আল্লাহুম্মা আমিন। কার এটা আপনার না ইয়াতে হয় এগুলা আর এখন দেন, এখন না তো পরে নিব। হ্যাঁ না, পাঁচশো টাকা তো কোনো হালাতি নিব না। হ্যাঁ, এক হাজার লিখে দেন। দে বাবজি, পাঁচশো টাকা দিয়েছেন। হ্যাঁ, পাঁচ হাজার হওয়া দরকার, আপনার গার্জেন মানুষ না আপনাকে। হ্যাঁ আচ্ছা, কতটি লাগবে তাই কতটি নিলে হবে? পাঁচ হাজার? আর চলেন যাক, এটি দিয়েছেন, শুনেন আমার কথাটা, আমি ফয়সালা করে দিচ্ছি ইনসাফ মতো। ছশো টাকা আপনি দিয়েছেন, এটা রাখেন, আর এক হাজার টাকা লিখে দেন ওখানে। হ্যাঁ না বাবজি রাখেন কথাটা। হ্যাঁ, এক হাজার টাকা গোটা করে লেখা না রে দেখবে বাবজি আমার আল্লাহ ছয়শত নগদার এক হাজার বাকি, নেকি হতে আল্লাহ তুমি দিও না খো ফাঁকি। ও গো আল্লাহ দয়াময় দোয়া করি বাপজিরও লাগিয়া মফজাল পাঁচশো টাকা বাড়িতে নাই আল্লাহ মফজাল পাঁচশত টাকা করে গেল দান, কবুল করে নাও তুমি রহমান। আপদ বিপদ আল্লাহ করিও উদ্ধার, পার করে দিও আল্লাহ পুলসিরাত মাঝার, আমিন আল্লাহুম্মা আমিন। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। এত কম লিব মানে? হ্যাঁ বেচে হয়নি, একবারে এমন দুয়া দিব যে কাহাটালের আঠা সাটার মতন সেটা থাকা বহু পাবে। হ্যাঁ, কোনোদিন ছাড়ে দূরে যাবে না। হ্যাঁ, কাহাটালের আঠা খাওয়া গল্প শুনেছ? একটা বিদেশি লোক এসে ও জীবনে কাহাটাল কি জিনিস চিনে না, ইন্ডিয়া এসে বেড়াইতে, তো ইন্ডিয়া বেড়াইতে এসছে ভাই, আইসা লোকটার দাড়ি মোচ ওরা কোনোদিন কিন্তু কাটে না, ওরা মোচ দাড়ি আলা পাঞ্জাবির মতন লোক, মানে বড় বড় করে মোচ রাখে, এত বড় বড় আর দাড়ি রাখে। তো ইন্ডিয়া এসছে, আসার পরে ও কাহাটাল দেখেছে, দেখে কইছে এ ক্যা হে, ভালো করে হিন্দিও বলতে পারে না, কইছে এ ক্যা হে, কইছে এ কাঁঠাল হে। হ্যাঁ, এবার কাহাটাল কিনে নিয়ে লেছে ইসব আলী রোড পাড়া, পাঁচশো টাকা নগদ, পাঁচ বস্তা সিমেন্ট। জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। কার এটা আপনারই? ওরে সুবহানাল্লাহ। এ ভাইয়া চেহারা দেখা না, চেহারা মে একার ভাইয়া দৌলত কে আসার লোকাতা, টাকা আছে কিনা তো চেহারাতে বোঝা যাচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ আল্লাহু আকবার। হাজি ভাই আপনার মতন লোক তো নিজে জান লুটিয়ে সবকে আগে টাইনে নেন, এই পাঁচ হাজার করে ফেল, মসজিদের কাম করব তো করব, এরকম হওয়া দরকার ছিল। পাঁচশো টাকা কিনে নিয়ে আসছেন, হ্যাঁ না এই দানটা মানালছে মানুষটার, দানটা তো কোনো ই আছে এমন দান? হ্যাঁ দু লয় পাঁচ বস্তা দেন সিমেন্ট, দু দু বস্তা। জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহ দানকে কবুল করে নাও। ভাইজান পাঁচশো টাকা আর দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহ এক ভাই তিনশো টাকা, এক ভাই একশো টাকা, একজন পাঁচশো টাকা। এই আল্লাহ জবদুল সর্দার পাঁচশো টাকা, জবদুল হাজার পাঁচশো টাকা। কোনটা হাজি সাহেব আপনি? আল্লাহ, হ্যাঁ আচ্ছা যাক, কোনটি থেকে আসেন আর কোনটি থাকেন? দান এখানে ও এত কমে এইটা পাঁচশো টাকা লেভেলে ছেড়ে দিবে। আমি মনে করছিলাম হাদিসের রোজে পাঁচ হাজার টাকা তো কম করে পাবো, আর আপনি পাঁচশো টাকা দিয়ে বিকিয়ে গেলেন, তা আমার কি? হ্যাঁ, যাক যাক, এক হাজার টাকা, জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও, সুখের জীবন দান করে, রোজ রোজগারের বরকত দাও, আমিন আল্লাহুম্মা আমিন। এবার কাঁঠাল ভাই, কাঁঠালটা যে নিয়েছে তো খাইবে কেন করে আর জানে না, তখন খালি ঘুরে বেড়েছে হাতে করে নিয়ে। দিয়ে তিনি একটা লোককে তরমুজ খেতে দেখেছে, যিনি কিনা ফেড়ে দিলে আর মুখ ভরে ভরে তখন কামড়ে কামড়ে খাচ্ছে। ও ওইরকম করে করেছে কি কাঁঠালকে ধরেছে আর ভুথি মুথি যা ছিল আটটা সুদ্ধাই মুখ ভরছে আর একপর থেকে কামড়ে কামড়ে খাচ্ছে, আর দিয়ে মুখ দিয়ে এরকম করে মুছেছে, আটটা সুদ্ধাই মুছে লেছে আর মোচ আর দাড়ি লেপে সেটে গেছে। এক ঘন্টা পরে আর ছুটে না, ও করে বেড়াচ্ছে, মানে কথাই হচ্ছে না। মোজাফফর বরেগি পাড়া থেকে মোজাফফর ভাই এক হাজার টাকা, জাজাকাল্লাহ। বাগদান থেকে আশরাফুল হক পাঁচশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। হ্যাঁ, দুলাল পাঁচশো টাকা নগদ, এক হাজার বাকি, জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালিক। এবার যখন শুকিয়ে গেছে কাঁঠাল খেয়ে একটু পরে কিনা মোচ আর দুই ঠোঁট সেটে গেছে, দাড়ি সুতে লেপে গেছে, আর কথাও বলতে পারে না, সবাই খালি নাপিতের দোকান খুঁজে বেড়াচ্ছে যে ছিলবো তাহলে কথা হবে, খুব পেরেশানিতে পড়ে গেছে। এবার খুঁজতে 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 এক জায়গাতে যাই তো নাপিত পেয়েছে, তো মুখখানকে ছিলে চাইছা করে চকচকে করে তোর মুখখান যখন খুলেছে, ও মনে ভাবছে, ও জানে না যে দেশের মানুষ দাড়ি থয় না, ও মনে করছে যে ইয়ারাও কাঁঠাল খেয়েছিল তার লেগে আর ঘেরকম। তো যারই দেখছে দাড়ি নেই, ও কি যা বলছে যে আপনিও কাঁঠাল খেয়েছিলেন নাকি, আপনিও কাঁঠাল খেয়েছিলেন নাকি? ও যত বিনা দাড়ির লোক দেখছে ও কি মনে ভাবছে কাঁঠাল খাওয়া লোক। হ্যাঁ, এখানে কাঁঠাল খাওয়া লোক ভাইয়েরা যত আছেন, এ ভাই এক মাসের দাড়ি ছিল টাকা কোটায় যদি দাও তা মেলাই টাকা জমে হয়ে যাবে। আল্লাহ রে আল্লাহ, দিনে রাত ভটকেলা পিয়েলা তাড়ি, সুন্নাতের দুশ্মন ছে মুন্ডওয়াইছে দাড়ি, সুন্নাতের দুশ্মন ছে মুন্ডওয়াইছে দাড়ি, দিন রাতে ভটকাইছে পিয়াইছে তাড়ি, সুন্নাতের দুশ্মন ছে মুন্ডওয়াইছে দাড়ি, চেহারা ছে আরে চেহারা ছে একরো ফুটবলের ময়দান, হায় রে মুসলমান কেন তোর ঈমান, হায় রে হ্যাঁ নামটা বলে। আমিনের ছেলে জামাল উদ্দিন চার বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি কবুল করো, হায়াতকে দরাজ করো, সুখের জীবন দান করো। রনি শেখ, ইউনুস আলী, নজরুল মাস্টার, ফেরদৌস মাস্টার, দুলাল দুরুল পুলিশ আনিসুর রহমান সাহেব, S P Sheikh, S P S two. হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বদিউল মাস্টার, শফিকুল মাস্টার, কুদ্দুস আলী, কালাম শেখ, মুকুল ভাই, রুহুল মাস্টার, সেরাজুল শেখ। এই নামটি जगह छोट पड़ गईल बा, लेकिन हीने तरीके जगह खाली बा भैया, এদিকে একটু জায়গা খালি আছে। সেলিম ডাক্তার এক হাজার টাকা, জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। ভাইজান এদিকে কিছুটা জায়গা পরিমাণ ফাঁকা আছে, আপনারা আসেন। আর আপনারা একটু চেপে চেপে বসুন তো ভাই, বসতে দেন, যেনারা দাঁড়িয়ে আছেন ওনাদের বসতে দেন, ওনাদেরকে বসতে দেন, বসতে দেন। চলে আসেন ভাই, আপনারা ভিতরে আসেন। হ্যাঁ কেন সারদহা থেকে কে? ফরিদের শ্বশুর, হ্যাঁ যে আছে পাঁচশত টাকা, জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ, আমিন আল্লাহুম্মা আমিন। কি হয়েছে? হ্যাঁ যে নামগুলো বললাম আপনারা একটু দয়া করে চলে আসেন ভাই, আপনারা দয়া করে এখানে চলে আসেন। রোড পাড়ার একতাবুল পাঁচশো টাকা নগদ, এক হাজার বাকি, জাযাকাল্লাহ বারাকাল্লাহ। মইনুল হক পাঁচশো টাকা নগদ, পাঁচ ব্যাগ সিমেন্ট, জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। কার এটা? আচ্ছা, দাদু দাদির জন্য দিয়ে গেছেন পাঁচশত টাকা, জাযাকুমুল্লাহ বারাকাল্লাহ হায়াকুমুল্লাহ, আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন। রোড পাড়ার মুখলেস পাঁচশো টাকা, জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। আসেন ভাই, পাঞ্জরে আসেন, আলহামদুলিল্লাহ। এবার হচ্ছে, হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ যাক, আর সাড়ে চার হাজার টাকা বেশি লিব না, আর সাড়ে চার হাজার টাকা। পঞ্চাশ কেজি ভুট্টা, পঞ্চাশ কেজি ভুট্টা কখন কয়টা টাকা হবে? অতি এক হাজার, একশো এক হাজার টাকা হবে খুব হলে এক হাজার টাকা। হ্যাঁ আমি ওটা জানি না, আপনি ধান থেকে দেন, ভুট্টা থেকে দেন, জাতে থেকে দেবেন। আপনি পাঁচশো টাকা দিয়েছেন আর পঞ্চাশ কিলো ভুট্টা বলছে, আমি বলছি পাঁচ হাজার টাকা দেন। হ্যাঁ না কম হলে এবার তো লিব। আচ্ছা টাকা তাহলে আর পাঁচশো দিয়ে দেন তাহলে পঞ্চাশ। আর কি বলবো? মতিউর প্রাক্তন মতিউর সর্দার সাহেব উনি এক হাজার টাকা, জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। মৃত মজিবুর রহমানের স্ত্রী দুশো টাকা, আর একটা নাকের ফুল স্বামীর জন্য দুয়ার দরখাস্ত। সাকাল্লাহ সারাহু ওয়া জালাল জান্নাতা মাসওয়াহু। আল্লাহ তুমি কবুল করো, ওনার ককবা রোগকে সারাব করো, আল্লাহ ওর জান্নাতে ঠিকানা বানাও, আমিন আল্লাহুম্মা আমিন। বেনামি একজন মাস্টার এক হাজার টাকা। আর হায়দার আলী ভাই এক হাজার টাকা। জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। তানি হাথাওয়া মিলালা এ হো তানি হাথাওয়া মিলালা তানি হাথাওয়া মিলালা। ইউনুস আলী সাহেব আপনি পাঞ্জরে আসেন একটু। হুম এ বাবু सुना ना, अरे डेरात काहे बड़ा हो, मत डेरावा। अरे जवान बड़ा, जवान कबो किसी से डरेला ना। हाँ जवान तो शेर नियन हुमकेला, हाँ शेर नियन अपन सीना के चौड़ा करके भाई दहाड़ दिखावेला। हाँ माशाल्लाह, बेसी ना पाँच सौ ना कम से कम एक हजार दे दा ना, पाँच सौ नहीं तो परे दाও, पाँच বড় সিমেন্ট দাও। কেমন জওয়ান, পাঁচশোটা পরে দাও। জাযাকাল্লাহ। চিমনি ভাটা এলবিএফ ভাটার মালিক উনি এক হাজার ইট। জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। চিমনি ভাটা হিরো যেটা ইট, উনি এক হাজার ইট। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। यूनुस अली साहब आप सामने आइए, हाँ आप सामने आइए। अरे हम আমি নিচ্ছি, আপনি দিবেন।
হ্যালো এই সমস্ত ভাইদেরকে বলা হচ্ছে যে আপনারা এদিকে চলে আসুন, এদিকে বসা জায়গা আছে, আপনার ওইকে না দাঁড়িয়ে থেকে আপনারা এদিকে আসুন।
হ্যাঁ এস টুর দুই হাজার টাকা, দুই হাজার টাকা।